এই দাঁড়া দাঁড়া, কই যাইতেছোস?
এই তো স্যার কাজে যাচ্ছি। কেন
ও কাজে যাইতেছোস? তোর ব্যবসা তো ভালোই চলতেছে, তুই তো নারী পাচারকারী, তোর নামে আমার কাছে অনেক কমপ্লেন আছে।
স্যার? আমি ব্যবসা করি ঠিক আছে, কিন্তু নারী পাচারকারী এগুলো কি যাতা বলতেছেন আপনি?
আমাকে তোর বলদ মনে হয়? আমি কিছু জানি না। থানায় নিয়ে গিয়ে যখন তিনশো ষাট ডিগ্রি দেবো না, তখন সুরসুর করে সব সত্যি কথা বের করে দিবি। তুই যে মেয়েটাকে কিডন্যাপ করেছিস না, তোর পিছনে তো মেয়েটা বসা আছে।
মেয়ে স্যার? কোন মেয়েকে নিয়ে আমি যাচ্ছি? আপনি কি যাতা বলতেছেন? আমি তো একা।
আমাকে তোর কানা মনে হয়? এই তোর পিছনে তো মেয়েটা বসা আছে।
আরে স্যার আমার পিছনে মেয়ে কেমনে আসবে? আমি তো বাসা থেকে বেরোলাম একা, আমি আমি মেয়ে কোত্থেকে পাবো আমি?
হ্যাঁ তোর পিছনে বসা আছে, ভালো করে দেখ।
স্যার আপনি দেখেন যা আমি বেরোই। আরে স্যার আসলে তো আমার পিছনে মেয়ে বসে আছে। স্যার বিশ্বাস করেন আমি কোনো কিছু জানি না স্যার, আমার পিছনে মেয়ে কোত্থেকে আসলো স্যার?
কিরে খুব তো বললি তুই মেয়েটাকে আনিসনি, তাহলে ওই মেয়েটাকে উড়ে উড়ে আসছে।
স্যার বিশ্বাস করেন স্যার আমি কোনো কিছু জানি না, আমি বাসা থেকে তো একা বেরোইছি স্যার। এই কথাটা আর কতবার বলবো? বাইকের মধ্যে মেয়ে কোথা থেকে আসলো স্যার আমি কিচ্ছু জানি না।
এই আপনি মিথ্যা কথা কেন বলছেন স্যার? ওই আমাকে কিডন্যাপ করেছে বাসা থেকে, বিশ্বাস করুন। ও আমাকে না চুপ থাকার জন্য বলেছে, আর বলেছে আমি কোনো কথা বললে ওনাকে আমাকে মেরে ফেলবে। আজকে আপনার জন্য আমি বেঁচে গেলাম, নাহলে ও তো আমাকে পাচার করেই ছাড়তো।
দেখলি তো, এখন এই মেয়েটা নিজেই সাক্ষী দিচ্ছে তুই এই মেয়েটাকে পাচার করে নিয়ে যাচ্ছিস। তার মানে ওর বাবাই আমার কাছে গিয়েছিল আর গিয়ে বলেছিল যে একটা ছেলে তার মেয়েকে বাসা থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে, আর তুই হলো সেই ছেলেটা। তুই তো অনেক চালাক রে, দিনে দুপুরে একটা মেয়েকে পাচার করে নিয়ে যাচ্ছিস।
স্যার আপনি ভুল বুঝতেছেন স্যার, আমি একটা ভালো ফ্যামিলির ছেলে। আপনি আমার দোকানে চলেন, আশেপাশে চার পাঁচটা দোকানে জিজ্ঞেস করলে আমার ব্যাপারে জানতে পারবেন স্যার, আমি অনেক ভালো ছেলে স্যার।
চুপ কর, মুখের উপর বেয়াদবের মতন কথা বলছিস। জানোস না পুলিশের মুখের উপরে তর্ক করতে হয় না? তুই জানোস তোকে ধরার জন্য এখানে আমি অনেক কষ্ট করেছি, সেই সকাল থেকে অনেকগুলো গাড়ি আটকাইছি, ফাইনালি তোকে আমি পাইছি। তোকে তো আমি থানায় নিয়ে গিয়ে তিনশো ষাট ডিগ্রি দিবই। চল।
স্যার দেখেন আমি ব্যবসা করি ঠিক আছে, কিন্তু এই নারী পাচারের ব্যবসা করি না স্যার। এই জায়গায় কিছু একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। এই মেয়ে কিভাবে আসলো আর এই মেয়ে কেন মিথ্যা কথা বলতেছে আমি কিচ্ছু বুঝতেছি না স্যার। স্যার কিছু একটা ভুল বোঝাবুঝি হইতেছে, আমার আমার গাড়িটা সহ ছেড়ে দেন স্যার।
আরে আপু, তুমি এইখানে? বাবা তোমাকে সব জায়গায় খুঁজতেছে। বাবা তো থানায় কমপ্লেন করেছে, তোমাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে।
দেখ মেয়েটার ভাই পর্যন্ত চলে এসেছে। এই যে ভাই, আপনি আমার বোনকে নিয়ে যান, তা না হলে আপনার বাবা টেনশন করবে। আর ওকে ওকে তো আমি নিজেই দেখে নিচ্ছি।
Thank you sir আপনাকে।
স্যার ঝামেলায় তো পড়েই গেছি। আমি বলি কি স্যার কিছু একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, আপনি একটু কিছু নিয়ে দিয়ে ব্যাপারটা এখানে সলভ করে দেন না স্যার।
এই পুলিশকে তোর ঘুষ খায় মনে হয়? এই পোশাকটা কি পরেছি ঘুষ খাওয়ার জন্য? তুই যে অন্যায়টা করেছিস সেটা খুবই ভয়াবহ। তোকে তো থানায় নিয়ে গিয়ে তিনশো ষাট ডিগ্রি দিতেই হবে। চল।
স্যার তা নাই নিয়েন না, আমার কাছে দুই হাজার টাকা আছে, আপনি এটা নিয়ে একটু অ্যাডজাস্ট করেন না স্যার।
এই বেটা, তোর কি মনে হয় আমি দুই হাজার টাকার কাছে বিক্রি হবো?
আচ্ছা, তোর কাছে কি দুই হাজার টাকা আছে নাকি আরো বেশি আছে? সত্যি কথা বলবি একদম।
স্যার সত্যি বলবো নাকি মিথ্যা বলবো?
বুঝছি, তোকে তো কিচ্ছু হবে না, তুই থানায় চল তো। বাই।
না না স্যার, আমাকে দিয়ে হবে স্যার। আমার কাছে কিছু টাকা আছে স্যার, কিন্তু এটা দোকানের টাকা, এটা দিলে না আমি অনেক বড় বিপদে পড়ে যাব। কিন্তু এখানকার বিপদে থেকে তো ওই বিপদটা সহজেই হ্যান্ডেল করতে পারবো। আপনি টাকাটা রাখেন।
মাত্র পঞ্চাশ হাজার টাকা? না না, এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিচ্ছু হবে না, কারণ তুই যে অন্যায়টা করেছিস সেটা শাস্তি অনেক ভয়াবহ। তোর কমপক্ষে দশ বছরের জেল হবে। এ টাকাতে কিছু হবে না। তোর কাছে যদি আর কিছু থাকে তাহলে তাড়াতাড়ি বের কর, তা না হলে আমি সোজা তোকে হাজতে নিয়ে যাব।
স্যার আর কিছু তো নাই আমার কাছে স্যার, এত এতগুলো টাকা দিলাম তারপরে যদি আপনি এই কথা বলেন।
নাই যখন তাহলে আমারও কিছু করার নাই, চল থানায় চল।
স্যার আমার কাছে ফোনটা আছে স্যার, আইফোন স্যার, এটা সেল করে দিয়ে এই যে আনলক করে দিচ্ছি।
নেক্সট টাইম যেন এমন ভুল আর করতে না দেখি, তাহলে কিন্তু দশ বছরের কারাদণ্ড দিয়ে দেবো। আর নেক্সট টাইম এমন ভুল আর কখনো করবি না, যা।
না না স্যার, আমি কোনোদিন আর বাসার থেকে বেরোবো না, এরকম বিপদে আর পড়বো নাকি। আমি তো এখন থেকে লকডাউন মেনটেন করবো, করোনা আমার জন্য।
ফাইনালি মুরগিটাকে বলদ বানাতে পারছি। এই দেখ, হাতে আইফোন, সাথে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ ভালোই হয়ে গেছে, আমরা ফ্রিতে ফ্রিতে এতগুলো টাকা পেয়ে গেলাম।
আরে হ্যাঁ, পুরো এক মাস চিল করতে পারবো আমরা। শোন, আমরা যখন এটা পেয়ে গেছি এখানে বেশিক্ষণ আর ওয়েট করা যাবে না, কারণ যদি সত্যি সত্যি আসল পুলিশ চলে আসে তখন কিন্তু আমাদের হাজতে দিয়ে দেবে, ভরে দেবে। চল।